রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার সাংবাদিক সম্মেলন করেন। আজ বিকেলে সাংবাদিক সম্মেলনে রানাঘাট লোকসভার সাংসদ বলেন এবং অভিযোগ করেন, সেই সঙ্গে তিনি চিঠি দিচ্ছেন। মুখ্য নির্বাচন কমিশনের কাছে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানালেন আজ সাংবাদিক সম্মেলনে।
দেশ বিরোধী কাজ এবং সর্বোপরি দেশের যে জঙ্গি কার্যকলাপ শুধু নয়, তারা পাকিস্তানকে মদত করছে, পাকিস্তানের পক্ষে ফেসবুক করছে, পাকিস্তানের পক্ষে আওয়াজ তুলছে, হিন্দুস্তান মুর্দাবাদ বলছে। অর্থাৎ একই কথায় জঙ্গির সঙ্গে যুক্ত দলের সহমত না থাকলে এই কথাগুলি বলতে পারে না। তাই এবং ভোটের সময় তারা ভোট লুট করছে, তারা কাউন্টিংয়ে পর্যন্ত জালিয়াতি করছে, বিভিন্নভাবে অবৈধ কাজ করছে, সেটা একদম সরকারি মদতে। বাংলায় যত মায়েদের ওপর ধর্ষণ হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী সেটা বারে বারে সেই ধর্ষককে সাপোর্ট করেছে। আরজিকর কাণ্ড যে ঘটনা ঘটেছে সারা বাংলা উত্তাল, সেই ঘটনাকে সত্যকে চাপা দিয়ে রাষ্ট্রীয় মদতে, সরকারি মদতে, এটা রাজ্য সরকারের মদতে অপরাধীকে পার পাওয়ানোর ব্যবস্থা করেছে। তথ্য লোপাটের জন্য সেখানে ভাঙচুর করে সমস্ত চিহ্ন পর্যন্ত নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। অতএব এই দল একাধারে জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত, একাধারে তারা পাকিস্তানের পন্থী এবং বাংলাদেশের রোহিঙ্গাদের তারা আশ্রয় দিয়েছে, পাকিস্তানের লোকেকে আশ্রয় দিয়েছে এবং ভুয়ো আধার ভোটার করে দিচ্ছে। এটা রাষ্ট্রের পক্ষে ক্ষতিকারক। তাই আমাদের গণতান্ত্রিক সিস্টেমকে কলুষিত করেছে। তাই আমার দাবি যে তৃণমূল কংগ্রেসকে দল হিসাবে একদম নিষিদ্ধ দল ঘোষণা করা হোক। যতগুলি নিষিদ্ধ সংগঠন আছে তার চেয়ে এক নম্বর স্থান আমার মনে হয়েছে যে এই তৃণমূল কংগ্রেসই হচ্ছে এক নম্বর দখল করে রেখেছে। সব জঙ্গি সংগঠনকে তারা ছাপিয়ে গেছে এই কাজগুলোতে করার জন্য। তাই আমার দাবি যে তৃণমূল কংগ্রেসকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আর সেই দাবি জানিয়ে আমার পক্ষ থেকে আমি নির্বাচন কমিশনকে তার সমস্ত তথ্য তুলে ধরে এখানে এত অপরাধের সঙ্গে যে দলটা যুক্ত তার কেন নিষিদ্ধ দল ঘোষণা হবে না, করা হবে না, এটাই প্রশ্ন। যতগুলো নিষিদ্ধ সংগঠন আছে তার চাইতে সবচাইতে বেশি অপরাধ যদি কেউ করে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং সমস্ত ঘটনার যোগসূত্র তৃণমূল কংগ্রেস এবং তার শাস্তি হয় না। তাই এ টু জেড বলা চলে যে অপরাধের সঙ্গে যুক্ত। আর সেই কারণে আমি যেমন নির্বাচন কমিশনের কাছে দিচ্ছি, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকেও চিঠি পাঠাচ্ছি, অবিলম্বে এই দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, জঙ্গির তালিকাভুক্ত করে দেওয়া হোক। তাদের একাধিক কমিশনার তারা এইভাবে কাজ করে যাচ্ছে। আমরা আজ একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা আমাদের কাছে এক অতি আশ্চর্য লাগছে। আমরা দেখতে পাই সারা পৃথিবী জুড়ে বহু সংগঠন সৃষ্টি হয় তার উদ্দেশ্য সাধনের জন্য। প্রথমে যখন সংগঠন সৃষ্টি হয় তার উপর কোনো বিধি নিষেধ থাকে না, হয়তো ভালো কাজ করার জন্যই দলটা সৃষ্টি হয়। কিন্তু পরবর্তীকালে যখন তার চরিত্র নষ্ট হয়ে যায়, অবৈধ কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়, জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়, দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়, তখন সেই দলটাকে সরকার বা যার শাসিত অধীনে সেই সংস্থা তাকে নিষিদ্ধ ঘোষণা করে। আমরা দেখতে পাই বহু জঙ্গি সংগঠন, ইসলামিক জঙ্গি সংগঠন, লস্কর ই তৈবা, হিজবুল ই মুজাহিদিন, ইসলামিক স্টেট অর্গানাইজেশন, বামপন্থী বহু সংগঠন আছে যারা নিষিদ্ধ, নকশালি সংগঠন এবং খালিস্তানের পক্ষে যারা আন্দোলন করে তাদেরও বহু সংগঠন নিষিদ্ধ করা হয়। সমস্ত সংগঠনগুলোই প্রথমে এদের চরিত্র সমাজের কল্যাণের জন্য, দেশের জন্যই সৃষ্টি হয়, কিন্তু তখন যখন সেই সংগঠন সমাজ কল্যাণ থেকে, রাষ্ট্র কল্যাণ থেকে ক্ষতি সাধন করতে থাকে, তখন তাকে নিষিদ্ধ ঘটনা ঘোষণা করে সরকার বা স্বশাসিত সংস্থা। আমার প্রশ্ন এখানটায় যে তৃণমূল কংগ্রেস নামক দলটি সৃষ্টি হয়েছিল রাজনৈতিক ক্ষমতা দখল করে ভারতবর্ষ শাসনের জন্য, কিন্তু তাদের যে কার্যকলাপ আমরা দেখতে পাচ্ছি একের পর এক, আজকে যে জঙ্গি সংগঠনগুলো নিষিদ্ধ হয়েছে, যত অবৈধ কাজ করেছে তার চেয়ে অনেক গুণ বেশি কাজ করেছে তৃণমূল, তৃণমূল অবৈধ কাজ করেছে। সমস্ত প্রায় জঙ্গি যোগ দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। আমরা দেখতে পাই যে যত বিস্ফোরণ ঘটেছে, এখানে আমি তালিকা কয়েকটা বলে দিচ্ছি, প্রমুখ তালিকাগুলো, যেটা হচ্ছে খাগড়াগড় থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ পর্যন্ত একাধিক জঙ্গি সংগঠন তারা এই কাজের সঙ্গে যুক্ত থাকলেও তারা তৃণমূলের সঙ্গে যুক্ত। যেমন বর্ধমানের খাগড়াগড়, ভূপতি ভূপতিনগর, মেদিনীপুর এবং রাজকুমার মান্নার বাড়িতে একটি বিস্ফোরণ ঘটে তৃণমূলের, এগরা বিস্ফোরণ, সন্দেশখালীর শাহজাহান শেখের শেখ শাহজাহানের নেতৃত্বে যে অবৈধ কর্ম, রাষ্ট্রীয় মদত, এবং আমরা দেখেছি সর্বোপরি জাতীয় সভাপতি ভারতীয় জনতা পার্টি তিনি যখন আসেন তার ওপর কিভাবে সশস্ত্রভাবে অ্যাটাক হয়েছিল, এগুলো যেমন চলছে, তেমনি মুর্শিদাবাদের যে ঘটনাটা ঘটেছে, যে দাঙ্গার ঘটনা, সেখানে দেখা যাচ্ছে বিস্ফোরণও ঘটেছে মুর্শিদাবাদে। নদিয়া জেলায় ইদানিং দেখা গেছে যে একজন জনপ্রতিনিধি তৃণমূলের, যে কিনা ব্লকের সহসভাপতি, তিনি তার নিরাপত্তা রক্ষীকে গুলি চালিয়ে বসলেন। তৃণমূলের জেলা সভাপতি ছিল, তিনি নিদান দিচ্ছেন পুলিশের ওপর বোমা মারো। এক আশ্চর্য, বিরোধীদের ওপর বোমা মারো, সাপের গর্তে বিষ ঢুকিয়ে মারো, বিরোধীরা সাপ তুলনা করছে, এইরকম নিষিদ্ধ কথাবার্তা বলছে। সর্বোপরি আরো আশ্চর্য লাগে, যে সংগঠনটা আমরা জানি গণতান্ত্রিক, সেই সংগঠনের।